আসসালামু আলাইকুম। গুণী শিক্ষক বাছাই ছক 2025, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক। স্লাইড প্রস্তুতকারক Minhajul Islam, সহকারী শিক্ষক। ছক 1, শিক্ষাগত যোগ্যতা প্রথম বিভাগ সমমান, দ্বিতীয় বিভাগ সমমান, মোট নম্বর 6, এসএসসি সমমান 2, এইচএসসি সমমান 2, স্নাতক সমমান 1 নম্বর, স্নাতকোত্তর সমমান 1 নম্বর। 2, ব্যক্তিগত পারদর্শিতা মোট নম্বর 8, মার্জিত পোশাক পরিচ্ছদ নম্বর 1, ব্যবহার ও আচরণে নম্রতায় আছে 1 নম্বর, সিদ্ধান্ত গ্রহণের দক্ষতায় 2 নম্বর, বিদ্যালয়ের উন্নয়নের ক্ষেত্রে ব্যক্তিগত অবদানে 4 নম্বর। 3, পেশাগত নিষ্ঠা নৈতিকতায় মোট নম্বর 10, সময়মতো বিদ্যালয়ে আগমন ও প্রস্থানে আছে 2 নম্বর, শিক্ষার্থী নিরপেক্ষ থাকায় 2 নম্বর, কারো প্রতি পক্ষপাতিত্ব না করায় 2 নম্বর, দায়িত্ব পালনে তৎপরতা এখানে আছে 2 নম্বর, বিভিন্ন কাজে সততা, স্বচ্ছতা ও জবাবদিহিতায় আছে 2 নম্বর, শিক্ষার্থীর দুর্বলতাকে গোপন রাখা যাতে তাদের মানসিক ক্ষতি না হয় এখানে 2 নম্বর। 4, ছাত্র শিক্ষক সম্পর্কে মোট নাম্বার 4, শিক্ষক প্রতিটি ছাত্রকে নামে চিনেন ও ডাকেন এখানে 2 নম্বর, শিক্ষার্থীরা যে কোনো সমস্যা সমাধানে প্রায়শই শিক্ষকের সাথে যোগাযোগ করে এখানে আছে 2 নম্বর। 5, শিক্ষার্থীদের সামাজিকীকরণে গৃহীত পদক্ষেপে আছে মোট 6 নম্বর। 6 নম্বর, সবসময় কুশল বিনিময় করতে উৎসাহিত করা 2 নম্বর, সবার সাথে নম্র আচরণে অভ্যস্ত করানোয় 2 নম্বর, সামাজিক সকল কাজে অংশগ্রহণে উৎসাহিত করা 2 নম্বর। 6, মানবিক গুণাবলী ও শিক্ষার্থীদের নৈতিক উন্নয়নে গৃহীত পদক্ষেপে সহমর্মিতায় 2 নম্বর, শিক্ষার্থীর অনুভূতি ও সমস্যাকে উপলব্ধি এবং সে অনুযায়ী সহায়তা করা এবং দুর্বল ও ধীরগতির শিক্ষার্থীদের বারবার বুঝিয়ে শেখানোয় 2 নম্বর, শিক্ষার্থীদের প্রতি মমতাময় আচরণ এবং সবসময় সত্য বলবে, ভালো কাজে উৎসাহিত করা এখানে আছে 2 নম্বর। 7, বিজ্ঞান মনস্কতায় মোট নম্বর 6, সব কিছু জানার আগ্রহ, শিক্ষার্থীদের কেন, কিভাবে, যদি এমন হয় ধরনের প্রশ্ন করতে উৎসাহিত করায় 2 নম্বর, নতুন ধারণা ও মতামত গ্রহণে প্রস্তুত থাকা, শিক্ষার্থীদের মতামতকে গুরুত্ব দিয়ে আলোচনা করায় আছে 2 নম্বর।
পরীক্ষণ, মডেল, প্রকল্প ও প্রযুক্তির ব্যবহার করে শিক্ষাদান করা, শিক্ষার্থীদের সমস্যা সমাধানে নতুন উপায় খুঁজতে উদ্বুদ্ধ করায় 2 নম্বর। 8, একাডেমিক উৎকর্ষ, এখানে মোট নম্বর 16। বাংলা, গণিত, বিজ্ঞানসহ অন্যান্য বিষয়ে সুদৃঢ় জ্ঞান থাকায় 4 নম্বর। শিক্ষাদান কৌশল ও শিক্ষা মনোবিজ্ঞান সম্পর্কে ধারণা, শিশুদের বয়স ও মানসিকতার উপযোগী করে বিভিন্ন পদ্ধতি প্রয়োগ করায় আছে 4 নম্বর। সৃজনশীল শিক্ষাদান দক্ষতা, খেলাধুলা, গল্প, ছবি, গান, মাল্টিমিডিয়া ইত্যাদির মাধ্যমে পাঠ আকর্ষণীয় করায় 4 নম্বর। নীতিমালা সম্পর্কে জ্ঞান, পাঠ্যক্রম, এনসিটিবি নির্দেশনা ও প্রাথমিক শিক্ষার নীতিমালা ভালোভাবে জানায় 4 নম্বর। 9, শিক্ষার্থীদের মূল্যায়নে পারদর্শিতায় আছে মোট নম্বর 8। যোগ্যতাভিত্তিক প্রশ্নপত্র প্রণয়নে পারদর্শিতায় 4 নম্বর। ধারাবাহিক ও সামষ্টিক মূল্যায়নে পারদর্শিতা এবং রেকর্ড সংরক্ষণ ও ফলাবর্তনে আছে 4 নম্বর। 10, ব্যবস্থাপনা সক্ষমতা, এখানে মোট নম্বর 5। শিক্ষার্থীদের শৃঙ্খলা, আসন বিন্যাস এবং পাঠে সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা, এখানে আছে 1 নম্বর। নির্ধারিত সময়ে মধ্যে পাঠদান সম্পন্ন করা, পাঠ পরিকল্পনা অনুযায়ী এগিয়ে যাওয়া, এখানে আছে 1 নম্বর। বই, শিক্ষা সামগ্রী, মাল্টিমিডিয়া, শ্রেণী উপকরণ সঠিক ব্যবহার রক্ষণাবেক্ষণ করায় নাম্বার আছে 1। প্রতিটি শিক্ষার্থীর শেখার অগ্রগতি, দুর্বলতা ও বিশেষ চাহিদা অনুযায়ী সমন্বয় করায় নাম্বার আছে 1। শিক্ষার্থীদের মধ্যে বা বিদ্যালয়ের ভিতর কোনো বিরোধ হলে শান্তিপূর্ণভাবে সমাধান করায় নম্বর আছে 1। 11, যোগাযোগ দক্ষতা, মোট নম্বর 4। শিক্ষার্থী, অভিভাবক ও সহকর্মীদের কথা মন দিয়ে শোনা এবং ইতিবাচক সাড়া প্রদানে আছে 1 নম্বর। শিক্ষার্থীদের আগ্রহী করার জন্য কার্যকর প্রশ্ন এবং তাদের মতামত শুনে পাঠ সমৃদ্ধ করা, মাল্টিমিডিয়া, ভিডিও, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে শিক্ষার্থীর সঙ্গে কার্য যোগাযোগ, এখানে আছে 1 নম্বর। নোট, রিপোর্ট, হোমওয়ার্ক, নির্দেশনা, কার্যক্রম, নথিপত্র স্পষ্ট ও বোধগম্যভাবে লেখা, এখানে নাম্বার আছে 1। মাল্টিমিডিয়া, ভিডিও, অনলাইন প্ল্যাটফর্ম ব্যবহার করে সঙ্গে কার্যকর যোগাযোগে আছে 1 নম্বর। 12, সামাজিক অবস্থান, মোট নম্বর 11। ক্যাচমেন্ট এরিয়ায় জনসাধারণের নিকট গ্রহণযোগ্যতায় 3 নম্বর। ক্যাচমেন্ট এরিয়ার উক্ত শিক্ষক সম্পর্কে জনশ্রুতিতে 3 নম্বর। উপজেলার বিভিন্ন দপ্তর ও সংগঠনে গ্রহণযোগ্যতায় আছে 3 নম্বর। শিক্ষক সম্পর্কিত চতুর্থ থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মতামতে 2 নম্বর। 13, সাক্ষাৎকারে আছে 10 নম্বর। মোট নম্বর 100। সকলকে ধন্যবাদ এবং সকলের জন্য শুভকামনা।